মকং কৃষ্ণং ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দনা, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণায়। কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সংসার সিন্ধু তরণে হৃদয় যদি স্যাৎ সংকীর্তনামৃতরসে রমতে মনস্যেত প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াতু। আজ পূর্ণা একাদশী তিথি, একে বলা হয় হরিবাসর তিথি। ভগবান শ্রীহরির সঙ্গে ভক্তের মিলনের তিথি। একাদশী একটি বৈদিক ব্রত, বেদ প্রসিদ্ধ ব্রত। তাই রামায়ণে, মহাভারতে এবং সমস্ত পুরাণে একাদশীর মহিমা কীর্তন করা হয়েছে। একাদশী মহাপুণ্যা সর্ব পাপ প্রণাশিনী ভক্তেশ্ব দীপনী বিষ্ণু পরমার্থ গতিপ্রদা। একাদশ ইন্দ্রিয় দিয়ে যে পাপ করে থাকি সেই পাপ নাশ হয় একাদশী ব্রত পালনে। ভক্তেশ্ব দীপনী বিষ্ণু, বিষ্ণু ভক্তির উদ্দীপন ঘটায় এবং পরমার্থ গতিপ্রদা, পরমার্থ গতি দান করে। তাই একাদশী মুনি ঋষি দেবতাবৃন্দ কর্তৃক সেবিত হয়ে আসছেন একাদশী ব্রত। আট বৎসর বয়স হতে আশি বৎসর বয়স পর্যন্ত প্রতিটি মানব মানবীর কর্তব্য একাদশী ব্রত পালন করা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থী, বানপ্রস্থী, সন্ন্যাসী, সধবা, বিধবা, অধবা, তারা বিবাহিত হন নাই, অবিবাহিতা, প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত পালন করা। এই একাদশীকে শাস্ত্রে নিত্য ব্রত বলা হয়েছে, তার ফলটাও নিত্য।
আজকে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম হলো Yogini ekadashi. অর্থাৎ যে একাদশী ব্রত পালন করলে পরে ভগবানের সঙ্গে চিত্ত যুক্ত হয়ে যায়, তাই একাদশীর নামটি Yogini ekadashi. একাদশী কলিযুগের একটি কায়িক তপস্যা। বছরে চব্বিশটি একাদশী, যদি অধিমাস একটা মাস বৃদ্ধিপ্রাপ্ত হয়, যাকে আমরা মলমাস বলে থাকি, তাহলে একাদশী হয় ছাব্বিশটা। আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী, এর মহিমার কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা আছে। আঠারোটা পুরাণের অন্যতম পুরাণ হল ব্রহ্ম বৈবর্ত পুরাণ। সেখানে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, শোনো মহারাজ, এই যোগিনী একাদশীর মহিমা। বললেন, সর্বপাপ বিনষ্ট করে এই ব্রত পালনে। তোমাকে একটা উপাখ্যান শোনাই। অলকার অধিপতি কুবের, তার এক ভৃত্য ছিল যক্ষ, তার নাম হেমা। অলকাধিপতি অলকাধিপতি কুবের, তার ইষ্ট দেবতা শিব। মানস সরোবর থেকে পদ্মফুল এনে প্রতিদিন শিবের পূজা করতেন। একদিন হেমা পদ্মফুল আনতে অনেক বিলম্ব করে। তখন শিব পূজার সময় প্রায় উত্তীর্ণ হয়ে আসে। খুব উদ্বিগ্ন রাজা দূত পাঠালেন যে হেমা এখনো আসে না, এলো না কেন? গিয়ে দেখছেন হেমা তার সুন্দরী পত্নীর সঙ্গে আমোদে প্রমোদে মত্ত। রাজ এসে রাজাকে খবর দিলেন। রাজা সঙ্গে সঙ্গে দূত পাঠিয়ে হেমাকে ধরে আনলেন। বললেন, দেখো, আমার শিব পূজার বিলম্ব ঘটিয়ে তুমি কর্তব্যে অবহেলা করলে, আমার শিব পূজায় বিঘ্ন ঘটালে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কুষ্ঠ ব্যাধিগ্রস্ত হবে এবং ধরাতলে পতিত হবে। বহু দুঃখ যন্ত্রণা তোমাকে ভোগ করতে হবে এই পাপের ফল। অভিশাপের সঙ্গে সঙ্গে সেই যক্ষ বৃদ্ধ হেমা নেমে এলেন ধরণীতে এবং আরো একটা অভিশাপ দিচ্ছেন, তোমার স্ত্রীর সঙ্গে তোমার বিরহ ঘটবে।
স্ত্রীকে পরিত্যাগ করে নেমে আসছিল ধরাতলে, কুষ্ঠ ব্যাধিগ্রস্ত হয়ে এখানে সেখানে ঘুরে বেড়ান, ক্ষুধায় তৃষ্ণায় কাতর হন, সবারই চোখে অপবিত্র বলে সবাইকে দূরে সরিয়ে দেয়। এমনি করে ঘুরতে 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 একদিন হিমালয় পাহাড়ে এসে উপস্থিত হয়েছে। হিমালয় পাহাড়ে দেখলেন একজন মুনি রয়েছেন ধ্যানরত। ধ্যানরত মুনিকে দর্শন করে প্রণাম জানালেন। এই মুনি হলেন মার্কণ্ডেয় মুনি, সপ্তকল্প পরিমিত আয়ু পেয়েছিলেন। মুনি ধ্যান ভাঙার পর জিজ্ঞাসা করছেন, তুমি কে? বললেন, আমার নাম হেমা। তোমার এই রোগ হলো কেন? বললেন, আমাকে যক্ষরাজ কুবের অভিশাপ দিয়েছেন, আমি কর্তব্যে অবহেলা করেছিলাম, তাই ধরাতলে নিপতিত হয়েছি এবং স্ত্রীর সঙ্গে আমার বিরহ ঘটেছে। কোন পুণ্য কর্ম করলে আমি কুষ্ঠব্যাধি থেকে মুক্তি পাবো, আবার অলকায় ফিরে যেতে পারবো এবং নিজের পত্নীর সঙ্গে মিলিত হতে পারবো? তখন বললে, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একটি একাদশী আছে, Yogini ekadashi, সেই একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করো। নিষ্ঠা ভরে পালন করলে তুমি রোগ মুক্ত হবে এবং তুমি আবার নিজের লোকে ফিরে যেতে পারবে, তোমার পত্নীর সঙ্গে তোমার মিলনও ঘটবে। পরম নিষ্ঠা ভরে এই আষাঢ় মাসে এই একাদশী ব্রত পালন করেছিলেন হেমা এবং তার ফলও পেলেন। কুষ্ঠব্যাধি রোগ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হয়ে আবার অলকায় ফিরে গেলেন, নিজ পত্নীর সঙ্গে মিলিত হলেন। তাই বলেন, দেখো রাজা, এই একাদশী ব্রত এমনই ব্রত যে ব্রতটি পালন করলে পারে কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হয় এবং সর্ব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। একটা কথা আমরা বলে রাখি, যে কোনো একাদশী ব্রত পালন করলে বললেন সমস্ত পাপ বিনষ্ট হয়। একাদশী নাম ব্রতম সর্বকাম ফলপ্রদম কর্তব্যং সর্বদা বিপ্রয় বিষ্ণু বিনন কারণ। একাদশী এমন একটি ব্রত, এর কাছে যা চাইবেন সব ফল দান করতে পারে যে কোনো একাদশী। রোগ মুক্তি থেকে আরম্ভ করে সংসারের শান্তি, রাজ্য ভোগ, ইন্দ্রপদ, ব্রহ্মপদ ভোগ সব দান করতে পারেন, মুক্তি দান করতে পারেন। এবং তার সর্বশ্রেষ্ঠ ফল হল রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি দান। বৈষ্ণবেরা একাদশী ব্রত পালন করেন যারা হরিভক্তজন, তারা কেবল কৃষ্ণ প্রতি লাভের জন্য তারা চান যাতে কৃষ্ণ ভক্তি লাভ হয় এবং জীবনের অন্তে কৃষ্ণ প্রেম সেবা লাভ হয়, এই উদ্দেশ্যে তাদের একাদশী ব্রত।
একাদশী সব একাদশী ব্রতই সমান, তবু কতগুলি একাদশীকে বিশেষিত করবার জন্য কতগুলি নাম দেওয়া হয়েছে। এই একাদশী সর্বজন মান্য এবং সমস্ত ঋষি মুনি সকলের দ্বারা সেবিত, এমনকি দেবতারা পর্যন্ত এই একাদশী ব্রত করে থাকেন। স্বয়ং ভগবান পর্যন্ত একাদশী ব্রত করেছেন। স্বয়ং রামচন্দ্র একাদশী ব্রত পালন করেছেন, গান্ধারী, কুন্তি সবাই একাদশী ব্রত পালন করেছেন। দেখবেন শাস্ত্র পড়লে দেখবেন স্বর্গের দেবতারাও একাদশী ব্রতে সম্মান দান করেন। আর সেই পূর্ণা একাদশী তিথিতে একাদশীকে প্রণাম জানিয়ে, নারায়ণী একাদশীকে প্রণাম জানিয়ে এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। এরপর একাদশী কীর্তন হবে। জয় নিতাই, জয় নিতাই।
কিবা শ্রী হরিবাসরে
হরি কীর্তন বিধান, শ্রী হরিবাসরে হরি
কীর্তন বিধান।
হরি আজি কইলা এই বিধান,
আজি কইলা এই
গৌরাঙ্গনি দানিয়া মারে আজি কইলা এই বিধান।
গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি কলি হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমায় বলি।
হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার, হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার আজি
কইলা এই বিধান।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ ভাইরে, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণে যে নাচে রে
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া, প্রাণ যে নাচে রে
জগতের প্রাণ গোড়া, প্রাণ যে নাচে রে,
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শুভ হরিবাসরে প্রাণ যে নাচে রে।
হরিবাসরে প্রাণ যে নাচে রে।
যত খণ্ড প্রাণ নাচাবার লাগি জগতের প্রাণে গোড়া, খণ্ড
খণ্ড বাঙাল যাওয়ার লাগি জগতের প্রাণ গোড়া, খণ্ড বাঙাল যাওয়ার লাগি জগতের প্রাণ গোড়া,
প্রাণ যে নাচে রে।
নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ ভাইরে, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ, পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
হরি উঠল রে আজ নামের ধ্বনি উঠল, হরি গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলি
হরি শ্রীবাস গণ হতে উঠল রে আজ নামের ধ্বনি।
নামে ধ্বনি
জগৎ জীবিতে করিতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি।
জগৎ জীবিতে করতে ধ্বনি নামে ধ্বনি, জগৎ জীবিতে করতে ধ্বনি নামে ধ্বনি। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ
বাইরে উঠিল কীর্তন
ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা,
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা।
সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা।
বাইরে
সবাই গায়েন কৃষ্ণ
প্রেমে হয়ে ভোলা।
মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল,
মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল।
সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল।
বাইরে
সংকীর্তন সঙ্গে সব ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ।
ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ।
চৌদিকের মঙ্গল সব যায় নাশ।
বাইরে
চৌদিকে অমঙ্গল
সব যায় না।
চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন।
চারিদিকে
মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
বাইরে
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
নাচে রে আমার গৌরী নাচে,
নাচে আমার গৌর নাচে,
হরি সংকীর্তন মাঝে নাচে আমার গৌরী নাচে।
হরি সংকীর্তন মাঝে নাচে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে আমার
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
নাচে আমার গৌর নাচে।
নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
নরহরির কণ্ঠ ধরি নাচে আমার গৌর হরি।
নর হরি কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
নরহরির কণ্ঠ ধরি নাচে আমার গৌর হরি।
নর হরি কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
হেমদণ্ড বাহু তুলে নাচে আমার গৌর হরি।
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর হরি।
মুখে হরি হরি বলে হেমদণ্ড বাহু তুলে মুখে হরি
হরি হরি হেমদণ্ড বাহু তুলে মুখে হরি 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 হেমদণ্ড বাহু তুলে
এ নাচে আমার গৌর হরি।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন। ভাইরে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন। যার নাম আনন্দে শিব বসন না জানে, যার নাম আনন্দে শিব বসন না জানে, যার রসে নাচে শিব সে নাচে আপনে, যার রসে নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে,
হরি হরি নামে এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো
হরি নামে এমনি গুণ রে।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
অজামিল বৈকুণ্ঠে গেল।
অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের
নাম রেখে অজামিল
বৈকুণ্ঠে গেল।
মুখে নারায়ণ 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 বলে
নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
অজামিল বৈকুণ্ঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে, গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে। পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে।
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌর অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
শ্রীবাস নাচে পিছে পিছে,
শ্রীবাস নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে,
সম্মুখে অদ্বৈত নাচে।
যে গৌরকে এনেছিল,
যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
ওই শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
পাপি তাপি উদ্ধারিতে যে গৌরকে এনেছিল,
পাপি তাপি উদ্ধারিতে যে গৌরকে এনেছিল,
আচণ্ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
চণ্ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
আনিয়া দেখাবো বলে যে প্রতিজ্ঞা করেছিল,
আনিয়া দেখাবো বলে যে প্রতিজ্ঞা করেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে,
যে গৌরকে এনেছিল।
যেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
যেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়, যার নাম লইয়া শুক সহস্র বদন প্রভু যার গুণ গায়, সহস্র বদন প্রভু সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান, সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান, নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তালি শুনি অতি মনোহর, চরণের তালি শুনি ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
প্রভুর ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
ভাবাবেশে মালা নাহি
রহয়ে গলায়,
ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পরয়ে গিয়া
ভকতের গায়,
বলি ছিড়িয়া পরয়ে গিয়া
ভকতের গায়, ছিড়িয়া পরয়ে
গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ বৃন্দাবন দাস প্রভু পদ যুগে গান,
চাঁদ বৃন্দাবন দাস প্রভু পদ যুগে গান,
হরি গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
ধেনুর বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
ধেনুর বাসী বৃন্দাবন গৌর গুণ গান
নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস
নারায়ণী নন্দন,
গৌর গুণ গান করে নারায়ণী নন্দন,
গৌর গুণগান করে নারায়ণী নন্দন,
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই
চরণ হিয়ায় ধরে গৌর গুণগান করে,
নিতাই চরণ হিয়ায় ধরে
গৌর গুণগান করে নন্দন।
নারায়ণী শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সব
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ
বৃন্দাবন দাস তছু পদযুগে গান,
বৃন্দাবন দাস চতু পদ যুগে গান।